মা, বোন আর ন্যানোকে জ্যাম পাউরুটি দিলেও আমি সকাল সকাল নিজের জন্য 3টে ডিমের পোচ বানিয়ে নিলাম। ওরা তো আমার পোচ খাওয়া দেখে হেসে কুটিপাটি, বললো কাঁচা ডিম খাবি কি করে? যদিও শুনেছি এখনকার দিনে ডক্টররা নাকি বলে ডিম ফুল বয়েল করে তবেই খাওয়া উচিত। আমিও যে আগে খুব একটা ভালোবাসতাম তা কিন্তু নয়, কিন্তু ওই যে মানুষ, ওর জন্যই এই অভ্যাসের আমার পরিবর্তন। বেশ লাগে জানেন, তবে এটা না একটু গরম গরম খেতেই বেশি পছন্দ হয়। ব্রেকফাস্ট করেই ভাবছি একটু দোকানে যাব, কিছু গ্রসারি নিয়ে আসার আছে। সামান্য কটা জিনিসের জন্য আর অনলাইনে অর্ডার করলাম না। কিছু জিনিসও নেওয়ার ছিল, পাড়ার দোকান থেকে নিয়ে আসলাম। আর পারবো না, এবার লিফটে করে উঠতে হবে আমাকে। উফ, একটু পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর একটু মুড়ি। আমি তো দেখালাম কলকাতা মুড়ি, বাংলা লেখা আছে। আর ইয়ে অ্যাকচুয়ালি আজকে হবে মুসুরি সেদ্ধ। গরম পড়েছে তো কেউ আর রুটি টুটি খেতে চাইছে না। ওটার সময় লিফটেই উঠতে হলো, পারছি না। বেলা 12টা নাগাদ শুরু করে দিলাম দুপুরে খাওয়ার আয়োজন। দেখলাম ফ্রিজে বেশ কিছু কাঁচা কলা পড়ে আছে। খুব একটা কাঁচা কলা খাওয়া হয় না। আসলে কাঁচা কলাগুলো নিয়ে এসেছিলাম কাঁচা কলার কোপ্তাকারি করব বলে, কিন্তু একদমই সময় ছিল না আমার হাতে। প্রতি মান্থ এন্ডে অফিসের কাজের চাপটা বেশ ভালোই থাকে। লগ আউট করতে করতে প্রায় সন্ধে 7টা 8টা তো বেজেই যায়। কাঁচা কলা আবার আমার মায়ের প্রিয় সবজি। ভাবতে অন্যরকম লাগলেও এটাই কিন্তু সত্যি। তাই ভাবলাম আজ একটু শর্টকাটে কাঁচা কলার ভর্তা বানাই, তবে একটু টেস্টি করে। ওই যে কাঁচা কলার খোসাগুলো ছাড়িয়ে রাখলাম, ওইগুলো দিয়ে কিন্তু আমি আরেকটা রেসিপিও বানিয়ে রেখেছি, যেটার আর ভিডিও করা হয়নি, কাঁচা কলার খোসা বাটা।
কলা, তারপরে তোমার ইয়ে
ডিম কই?
ডিম কেন দেবো?
ন্যানোর ডিম এত বেশি পছন্দ, ও চাইছিল আমি এতে ডিমও অ্যাড করি। এই তো ভর্তা আমার কমপ্লিট।